আঁই বলে কইছি ওমর ভাইয়ে মারে লই ভিডিও বানায়, ভিউ কামায়। আল্লাহর কসম করি কইছি, এই কথা আঁই ওমর ভাইয়েরে কই ন। ভিডিওটার মাঝে আঁই কিতা কইছি, আনারা অল্প কদ্দুর হুনেন।
তো হালকা ওয়াশ হৃদয়, বউ ব্যবসা ভালো না সেলুন ব্যবসা ভালো?
হ্যাঁ। বউ ব্যবসাও ভালো, সেলুন ব্যবসাও ভালো, কিন্তু তার চেয়ে জঘন্য ব্যবসা হচ্ছে মা ব্যবসা।
মা ব্যবসা মানে কি, এই যে ওমর মারে নিয়ে ভিডিও করে, এটা দেখে বললে নাকি?
হ্যাঁ। আরে না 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 রে ভাই, সবার ভিডিও সামনে আসে কম বেশ, সবার ভিডিও দেখি তো। আমি এটা আসলে কাউরে মিন করি কই নাই, তবে যেটা দেখছি এটা মনে মনে আছে, বুঝো নাই? এইবার দেখছেন নি, আঁই কিন্তু ওমর ভাইয়ের নাম মো লই ন, মা লই ভিডিও বানাই, এই কথা আঁই অভ্ররে কইছি, আনারা আতে নাতে প্রমাণ চান।
আম্মু, আমার সব বন্ধুরা বিয়ে করে বউ নিয়ে ব্যবসা করতেছে, আমারে তাড়াতাড়ি বিয়ে দাও, আমি বউ নিয়ে ব্যবসা করব।
জুতা চিনিস? বউ নিয়ে ব্যবসা করা লাগবে কেন? দুনিয়াতে আর ব্যবসা নেই?
মা লই ভিডিও বানাই, এই কথা আঁই অভ্ররে কইছি, এটার প্রমাণ আঁই আন্নে করে দিয়াইছি। ইয়ানো ওমর ভাইয়ের নাম লইছে অভ্র, হেতারে আঁই বারবার করে মানা করছি যে এই ভিডিওটা যেন আপলোড না দেয়। ইয়ার হরে দিয়ে হেতে ভিউ কামানোর লাই ভিডিওটা আপলোড করি একটা যায় ঝামেলা লাগাই দিছে, অনকা বেকে আঁর দোষ দিতে আছে। আর যেতারা এই টপিকটা লই রোস্ট করতে আছে, আঁর মনে হয় তারা মানুষের বাচ্চা ন। যদি এতারা মানুষের বাচ্চা হইতো, তাইলে হুরাটা ভিডিও চাই, হুরা কথা বুঝি, ইয়ার হরে দি রোস্ট করলক। শুধু শুধু অল্প একটু কথা লই রোস্ট করি বেকে সোয়ারে কালার খাবাইতে আছে। তো ওমর ভাই, আশা করি এই ভিডিওটা আপনার কাছে যাইবো। আঁই আল্লাহর কসম করি কই ভাই, আন্নের নাম আঁই মুখো লই ন, আন্নের নাম লইছে অভ্র। অভ্রজন আঁরে কইছে যে বউ ব্যবসা বালা না সেলুন ব্যবসা বালা, আঁই কইছি যে ব্যবসা দোনোটাই বালা, কিন্তু মা ব্যবসা বালা ন। কারণ আঁই অভ্রর ভিডিওটা দিয়াছি, হেতে তে চাঁদের বেতার মারে লই ভিডিওটা বানাইছে। আঁই অভ্ররে কইছি যে হেতে মা লই ভিডিও বানায়, কথা বুঝছেন নি? অভ্র আমনের নাম এই ভিডিওটার মধ্যে টানি আনছে, আঁই আন্নের নাম মুখো লই ন।